আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও খুব ভালো আছি। আজগো মোর আব্বাই খালে জাল পাচ্ছে, মোরে কয় গেদু ল দেহি খালে জাল পাচ্ছি, জাল তুল মনে। মুইও তো শূন্য এককালে খুশিতে নাচতে নাচতে তারপরে আব্বার পিস পিস গেলাম যে যাই দেহি আব্বা কি মাছ পায়। তা দেখেন তো সকালবেলা উঠে এই যে আব্বার পিস পিস আডা শুরু করছি। এই যে দেখেন এটা কত সুন্দর গ্রামের বাড়ি, দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখেন তো কত সুন্দর সকালবেলার ভিউ। এই যে একজন ও মা, একজন চাই পেছে আবার কোলায়, মগো দেশে গুলো এই কোলা কয় কোলা, বুঝছেন? এই যে দেখেন মোর আব্বা এদিকে খালে নামিয়েও গেছে, দেখেন কি হরে। এই যে কচুরি কেলা গাছ এগুলো বাজছে না, এগুলো এখন সরাইতে হইবে, এর নিচেই জাল আছে, আমরা দেখতে থাকেন। দেখেন তো সকালবেলা এই যে পাখিগুলো কি সুন্দর ডাকাডাকি করতেছে, অসাধারণ। এগুলো আমরা আসলে সকালে যারা না ওঠেন এগুলো আসলে শুনতে পারবেন না এই পাখির ডাক। যারা শহরে থাকেন এরা তো 10টা 12টা পর্যন্ত ঘুমাইয়ে থাকেন, হনমের কমে দাম মেরাইয়া এমগো এই গ্রামেই হোনা যায়, বুঝছেন? এই যে দেখেন আবার কেলা গাছ আর কচুরিয়া সরানো ইয়েও গেছে। এই যে দেখেন এদিকে আবার মোর এক স্বাস্থ্য ভাই হ্যাঁ আবার চাই পেছে, এই সাইড দিয়ে মাছ ছাড়ায়, মুই আবার একটু ফাঁকে হ্যার ভিডিওটা নিয়ে নিলাম। এই যে দেখেন তো, ওই যে দেখেন মাছগুলো ছাড়াইবে এখন। ও ভাই মাছ বাজছে? হ্যাঁ কইছে বাজছে। ও যে দেন ও মা, ও একটা ব্যাং বাজছে,
কই ব্যাংকটা জাগান তো, জাগান তো দেই। হুম।
বাবা কত বড় একটা ব্যাং। ওই ব্যাংটা এই সাইডের মাছগুলো সব খাইয়ে লাইছে।
এই যে দেন হের আরো দূরে দূরে চাই পাতা আছে, মুই আর ওগুলো দেখাম না, হেলে মোর ওই কোলায় পানির মধ্যে নামতে হইবে, বুঝছেন। এই একটা চাই আছে দাঁড়ে, এইটা দেখাই। আর আরও চাই আছে রাত যার, উনি অনেক চাই পাতে। তা ওই যে মাঝখানে কোলার মাঝখানে মগর দেশে বরিশালে বুঝছেন, এই আরে কোলা কয়, কোলা। আপনাদের দেশে কার দেশে কি কয় একটু কমেন্টে জানাই যাইয়েন তো। অনেকে বিল কয় শুনছি, অনেকে কোলা কয়, মোক বরিশালের বাসায় আর কি কোলা কয়, মোরা কোলা কই। আসলে এই মাছ চাই দিয়ে মাছ ধরা অনেক কঠিন। দেখেন নুইয়ে নুইয়ে কত সময় ধরিয়া মাছ ছাড়াইতে হয়, বানতে হয়, অনেক ঝামেলা, ঝামেলার কাম এগুলো, বুঝছেন। অনেক মাছ পাইছে এই সাইডে। মুই আবার বাইরে কইছে কি মাছ দেখাইবেন না, কয় হেলে কোলায় আয় নামি এই পানির মধ্যে। মুখ ও মা, ও কোলায় একসার জোক, মুই ওখানে যাম না। তার চেয়ে ভালো মোর আব্বাই দেখি জাল উড়াইতেছে, কি মাছ বাজছে এখন দেখি। কোলায় জোহের মধ্যে মোর নামা লাগবে না।
তাই তো এই সময় তোলা লাগে।
এই যে দেখেন এখন মোর আব্বাই এই জাল ওই এর ভিতরে যে মাছ ঢুকছে না, ওই মাছগুলো এখন বালতিতে আর কি
ওই সাই তোলে না, ওই সাই তোলে, ওই ছবি তুলতে একটু তাই আছে
রাখবে। এই যে দেখেন এই মাছ, ওই ভিতরে কিন্তু মাছ আছে, ওই যে কারহা,
না তো পড়ে নাই।
ওই যে ওদিকে একটা গরু যাইতেছে আবার। মাছের চাইয়ে কারহা বাজে বেশি, বুঝছেন। মাশাল্লাহ যা বাজে খারাপ বাজে নাই, কিন্তু এর ভিতরে আবর্জনা ছাতা মাতা আছে, এগুলো বাড়ি যেয়ে বাঁচতে হইবে, তারপর আপনাকে দেখাম, বুঝছেন। এখানে কারহা, তারপর ওই ছাতা, ওগুলা ছাতা পাতা ওগুলা সব বাড়ি যেয়ে বাঁচতে হইবে। এখন মোর বাপে এই জালটা আবার পাতবে, নাইলে পরে আবার তো জালটা তোলা লাগবে কালগো। ওই জালটা পাতবে, তারপর মোরা বাড়ি যাম ওই মাছগুলা বাঁচতে। আপনারা মগো লগেই থাকেন গুলো মাছ বাঁচছে দেখাম না আপনাকেও।
কি কি মাছ পাইলাম এগুলো দেখবেন আপনারা, বুঝছেন? আপনারা মগো লগেই থাকেন। আর মোর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে, বুঝছেন, এই গ্রামের যে এই যে ছাই দিয়ে মাছ ধরা, জাল দিয়ে খালে, এই যে সকালবেলা কত সুন্দর আবহাওয়া, তাইলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন মোর আব্বাই আইতেছে একটা গরু খেদাইতে খেদাইতে, আর মুই সামনে যাইতেছি। আব্বাই আম্মা সবসময় জাল পাতে না, বুঝছেন? এই যে মোরা আইছি না, এর লগে কয় গেদু আইছে একটু দেই তাজা মাছ টাছ ধরতে পারিনি। এই যে মোরা বাড়ি আইয়ে গেছি, বুঝছেন? ওরে রে বিল ওইটা এককালে আগে আইয়ে বই রয়েছে মাছ খাওয়ার লগে। হ্যাঁ খাও মনে বই থাক, এত কষ্টের মাছ খাও মনে। বিলে খাবি না তুই, ওই যে মাছ এগুলা রাইন্দে টাইন্দে যে কাটা কোটা থাকবে না, ওইগুলো তোর, বুঝছো? আগে রাইন্দে লই বাসি আগে হইয়ে দেখ তুই ওখানে বই বইয়া। ওই যে দেখেন ওরে কারহা, আসলে কারহা তো মোরা খাই না, বুঝলেন? নাইলে এই যে দেখেন এর ফাই ফাই অনেক মাছ আছে, মোর বাপে বাঁচতেছে, মুই মাঝে মধ্যে দুই এক বাঁচে থুইতেছি, বুঝলেন? সকলই রয়েছে ঘুমাই এখনো, মুই মোরা দুই বাপে জি আর কি এই মাছটা বাঁচতেছি।
এই কপটা মগজ দিয়েছি।
ওই যে দেখেন কত সুন্দর চিংড়ি মাছ। এই যে শব্দ পান না, এগুলো কিন্তু ওই যে চিংড়ি মাছ না, ওই চিংড়ি মাছ ছটকা দেয়, লাফালাফি করতেছে এই আর শব্দ, বুঝছেন? তাই বোঝেন এখানে অনেক মাছ আছে, দেখতে থাকেন আপনারা।
এই অসুবিধা এই যে দাদাই
এই যে দেখেন মাছ, অনেক মাছ, চিংড়ি মাছ, অনেক মাছ বাছা হয়ে গেছে, বুঝলেন?
ওরা কি দেখতে।
এদিকে দগরি মাছও পাইছি কিন্তু এর ভিতরে পুঁটি মাছ আছে, ছোট ছোট বাইলে মাছ আছে, এগুলো আপনাকে দেখা আগে চিংড়ি মাছগুলো দেখেন। এই যে দেখেন এইগুলো কলম পাইছি, এখন বাঁচছি। একটা দগরি একাল বাইলে মাছের মতো মোড়া মোড়া একটা, বুঝছেন? বাইলে মাছ ফেল, কোনটা যে বাইলের ছাও আর কোনটা যে দগরি, এই করতে নে মুই এত বড় দগরি। ওদিকে আবার আসমুর হ্যাঁ আইয়ে গেছে মাছ খাওয়ার লগে, এত ওরে মোর ঝোলা, এত জ্বালা কি সহ্য হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।